Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
রিফিউজি ক্যাম্পের কোয়ার্টারে নাগা সাধুরা থাকবেন না, তাদের জন্য আলাদা তাঁবুর ব্যবস্থা করতে হবে। কুম্ভ মেলার জায়গা পরিদর্শন করে জানিয়ে দিলেন মহকুমা শাসক। প্রয়াগ দেখে সাবধানতা। গতকাল ভূমি পুজো দিয়ে ত্রিবেণী কুম্ভ মেলার কাউন্টডাউন শুরু হয়েছে। কুম্ভ মেলাকে ঘিরে প্রশাসনিক তৎপরতাও শুরু হয়েছে। আজ চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র, বাঁশবেড়িয়া পুরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান কুম্ভঘাট মেলার জায়গা পরিদর্শন করেন। প্রয়াগের দুর্ঘটনার কথা মাথায় রেখে এবার ত্রিবেণী কুম্ভ মেলায় বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে। আজ গঙ্গার স্নান ঘাটগুলো পরিদর্শন করেন প্রশাসনের আধিকারিকরা। রাজাঘাটের পাশে রয়েছে দেশ ভাগের সময় তৈরি করা উদ্বাস্তুদের জন্য ক্যাম্প। সেখানে ওয়াটারগুলোর অবস্থা খুব খারাপ, চাল ভেঙে পড়ছে, দেওয়ালের অবস্থা ভালো না। গত বছর এই ক্যাম্পে নাগা সন্ন্যাসীরা ছিলেন। হোম যাগযজ্ঞ হয়েছিল এই ক্যাম্পে, তা দেখতে প্রচুর পুণ্যার্থীর ভিড় হয়েছিল। এবারে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই কারণে ওই ক্যাম্পে সাধুদের থাকার বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। সাধুদের জন্য আলাদা তাঁবুর ব্যবস্থা করতে বলা হয়েছে মেলা কমিটিকে। এ প্রসঙ্গে মহকুমা শাসক জানান। এ প্রসঙ্গে ত্রিবেণী কুম্ভ মেলা কমিটির আহ্বায়ক অভিনব বসু জানান, এলাকা পরিদর্শন করার পরে শিবপুর মাঠে প্রশাসনের আধিকারিক, পুলিশ আধিকারিকদের নিয়ে মেলা কমিটির একটি বৈঠক হয়। পানু পালের রিপোর্ট, Hooghly TV.
কি কি করা হবে?
আমরা সবাই মিলে আজকে জয়েন্ট ভিজিট করছি। তো সেখানে কালকে আমাদের অলরেডি একটা ডিসিশন হয়েছে যে যা যা লাইন ডিপার্টমেন্ট আছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং মিউনিসিপ্যালিটি সকলে মিলে এই ত্রিবেণী মেলার জন্য যে 11 থেকে 13 ত্রিবেণী কুম্ভ মেলা হবে, তো তার জন্য যে প্রচুর দর্শনার্থী আসবে, পিলগ্রিমস এবং ডিভোটিস, তাদের সেফটি এবং সিকিউরিটি এবং সেটাকে ঠিকঠাকভাবে করার জন্য কোনো ইনসিডেন্ট যাতে না হয় তার জন্য।
चार जगह तो आप सब जानते ही हो, नासिक, त्र्यंबकेश्वर, हरिद्वार, प्रयागराज और उज्जैन अवंतिका। इसके बाद एक कश्मीर भी हुआ करता था और आपका ये बांग्लादेश था। 6 जगह कुंभ हुआ करता था, मगर अब आज से करीबन 700 750 साल पूर्व ये सब प्रथाएं बंद हो गई थी। इसका ज्ञात भी नहीं था हमें। हम वही प्रथाओं को वापस प्रारंभ करते हुए ये चीज़ों को शुरू कर रहे हैं।
आपका नाम क्या है? मेरा नाम महंत दिवाकर दास उदासीन लाल बाबा।
সবাইকে চাই আমরা।
জনপ্রতিনিধি অবশ্যই।
অবশ্যই জনপ্রতিনিধি এবং যে কোনো মানুষ, এটা তো একটা ধর্মীয় অনুষ্ঠান, এখানে সবারই আমন্ত্রণ।
এবারে কি একটু জৌলুস কম আছে ত্রিবেণী কুম্ভ নিয়ে?
না, অ্যাকচুয়ালি বেশি।
প্রচার হচ্ছে।
আমরা দেখছি বহু মানুষ সারা ভারতবর্ষ থেকে খোঁজ নিচ্ছেন। এবার অনেক প্রচার বেশি হয়েছে।
দাদা, এখানে তো প্রথম কুম্ভ শুরু হয়েছিল, তারপরে বছর কি ইয়েতে গেল কল্যাণীতে, এখান থেকে কি ভেঙে ওখানে গেছে, কি বলে?
না, ওটা ভাঙা ভাঙিটা যেটা মহারাজ বলুন একটু এটা নিয়ে।
হ্যাঁ, না, ভাঙাভাঙি প্রশ্ন নেই।
বললেন তো, উনি বলেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কিছু সাধুরা ভাবলো যে আমরা
আমার নাম কাঞ্চন ব্যানার্জি।
এই সংগঠনের কি বলবেন?
আমি
কুম্ভ মেলা বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী, নাগা এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের সব ধর্মের আমাদের মানুষকে আহ্বান করা হচ্ছে এখানে, যাতে এই তীর্থে এসে আমরা আবার এই জায়গাটাকে আবার পুনর্জাগরণ করে একটা হেরিটেজ রূপ দিতে পারি। কারণ বাংলার এই গঙ্গার তীরে এই তীর্থটা আমাদের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটা আমাদের ফিরিয়ে আনতে হবে। সেটার জন্যেই এখানে কুম্ভমেলা সংগঠিত হচ্ছে। এখন
মাঘী সংক্রান্তিতে এখানে কেন হয়?
মাঘী সংক্রান্তি একটা পুণ্যতিথি। আমাদের যে মহাকুম্ভ পর্ব চলছে এখন ভারতবর্ষে প্রয়াগরাজে, হ্যাঁ, সেখানে ওই তিথিগুলোকেই বলা হয় শাহী স্নান। এই তিথিগুলোকে মান্যতা দেওয়া হয়। তা মাঘী পূর্ণিমা আমাদের বাংলার তথা ভারতবর্ষের সনাতন ধর্মের একটি পূর্ণ পর্ব বা পূর্ণ তিথি। সেই তিথিতে এই গঙ্গা স্নান একটা পূর্ণ কর্ম। সাধারণ মানুষ, সাধু সন্ন্যাসী সমবেত হয়ে এই মা গঙ্গায় অবগাহন করে নিজেদেরকে ধন্য করবেন। এটাই আমাদের সনাতন ঐতিহ্য।
আপনি বললেন বিগত কি হচ্ছে আজকের দিনে? কি হচ্ছে?
আজকের দিনে আমাদের সূচনা হচ্ছে, এখানে ভূমি পূজন হচ্ছে, একটা শুভ কর্মের মধ্য দিয়ে এই কুম্ভ মেলার সূচনা।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Hooghly TV. খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.